কোচবিহারের মনিন্দ্রনাথ হাই স্কুল জেলার নাম উজ্জ্বল করল। এই স্কুল থেকেই উচ্চ মাধ্যমিকের মেধা তালিকায় তিন কৃতি ছাত্রী রাজ্যে পঞ্চম ঐশিকী দাস, তার প্রাপ্ত নম্বর চারশো তিরানব্বই। বাড়ি কোচবিহার শহর সংলগ্ন টাকাগাছ এলাকায়। কৃষ্টি সরকার এবং লীলা দাস রাজ্যে অষ্টম হয়েছে, তাদের প্রাপ্ত নম্বর চারশো নব্বই। কৃষ্টি সরকারের বাড়ি কোচবিহার শহরের বয়েজ ক্লাব এলাকায় এবং লীলা দাসের বাড়ি বুড়িরপাট এলাকায়। তাদের এই দারুণ ফলাফলে খুশি স্কুল কর্তৃপক্ষ সহ এলাকাবাসীরা। খবর পেয়েই কৃতি ছাত্রীদের শুভেচ্ছা জানাতে বাড়িতে উপচে পড়া ভিড়।
আমি অ্যাকচুয়ালি ফিজিক্সে রিসার্চ করতে চাই বা ওই ধরনেরই লাইনে যেতে চাই। না,
পড়াশোনার বাইরে আর কি ভালো লাগে?
আমার বিশেষ কোনো ইন্টারেস্ট তো নেই, কিন্তু তাও আমি অনেক ধরনের গল্প টল্প শুনতে খুব ভালোবাসি।
কিভাবে পড়াশোনা করতে,
এই টিউশনে যেরকম পড়াতো ওইভাবে, তার সাথে নিজে সেলফ স্টাডি যতটুকু করা যায় এইটুকুই।
কতটা সময় দিতে?
ধরা বাঁধা আমার কোনো সময় ছিল না, যখন মনে হতো যেভাবে পড়তে হবে ব্যাস এইটুকুই। আমি অ্যাকচুয়ালি ঘন্টাটা ওরকম ফিক্সড কিছু না, যেরকম দরকার ওইটুকুই, বেশি আমি পড়াশোনা করিনি।
টেস্টে আমি সেকেন্ড হয়েছিলাম।
মানে পার্সেন্টেজ কেমন ছিল?
চারশো পঁয়ষট্টি কি ষাট এরকম পেয়েছিলাম, আমার ঠিক মনে নেই, এরকম পেয়েছিলাম।
আচ্ছা, যাই হোক, তারপর তো অনেকটাই নাম্বার বাড়িয়েছো এই কয়, এটা কী করে সম্ভব হলো?
হ্যাঁ, সেরকম কিছু না, মানে পড়াটা রেগুলার করে যাওয়া, ডেলি কিছু না কিছু একটু একটু করে হলেও করে যাওয়া, আর কনসেপ্টগুলো ক্লিয়ার করা।
আচ্ছা, কতক্ষণ পড়তে দিনে?
সেরকম কোনো টাইম ধরা ছিল না, দিনে সারাদিন ধরে যখন ভালো লাগতো পড়তাম।
তাও গড়ে অ্যাভারেজ মোটামুটি কীরকম হতো?
অ্যাভারেজ বারো ঘন্টা, এগারো বারো, দশ থেকে বারো এরকম।
বা দশ থেকে বারো ঘন্টা। কয়জন টিউটার ছিল তোমার প্রাইভেট?
ছজন।
তুমি আর ইয়ে লিনা কি একসাথেই পড়তে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা একসঙ্গেই পড়তাম।
লিনাও সেটাই বললো যে একসাথে তোমার ছজন কাছে, তাতে দুজনের আবার একই রেজাল্ট হয়েছে, এটা কীভাবে দেখছো?
হ্যাঁ, এটা এটা খুব ভালো লাগছে, মোট কথা এটা খুব ভালো লাগছে।
এই দুজনে একই, ছজন টিচারের কাছে একই টিচারের কাছে পড়তে পারে, এটা খুবই ভালো লাগছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তুমি আগামী দিনে কী পড়তে চাও?
আগামী দিনে আমার ডাক্তারি ইচ্ছা আছে, যদি হ্যাঁ, যদি ওটা না হয় তাহলে ইঞ্জিনিয়ারিং যদি হয়, বা অন্যান্য কম্পিটিটিভ এক্সামগুলোও দিচ্ছি।
মানে মেডিকেল নিয়ে পড়তে চাও? মেডিকেল নিয়ে।
খুবই ভালো লাগছে। আমি তো আশাই করতে পারিনি যে র‍্যাংক হয়ে যাবে। আর খুবই ভালো লাগছে।
আহ, কিভাবে সারাদিন পড়াশোনা করতে?
সারাদিন না, যতটুকু আমি সময় পেতাম পাঁচ ছয় ঘন্টা নর্মালি পড়তাম।
গৃহ শিক্ষক শিক্ষক কতটা?
ছজন ছিল গৃহশিক্ষক।
উম, সাথে সাথে তোমার বাবাও একজন টিচার, সেক্ষেত্রে কতটা অ্যাডভান্টেজ পেয়েছো?
হুম। হ্যাঁ, বাবা আমাকে সবসময় পড়ার জন্য ইন্সপায়ার করতো। আর বাবা যেহেতু ইংলিশের, ইংলিশটা আমাকে বাবাও হেল্প করছে সঙ্গে সঙ্গে।
পড়াশোনা ছাড়া আর কি কি করতে?
পড়াশোনা ছাড়া আর গান করতাম আর আবৃত্তি করতাম।
এ- এখন আগামী দিনে কি করবে?
আগামী দিনে মেডিকেল লাইনে যাওয়ার ইচ্ছা আছে।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা Bishal Emporium, three seventy five B S Road, Coochbehar. বিশদে জানতে কল করুন nine eight three zero one five seven nine four four অথবা zero three five eight two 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 four six nine one এই নম্বরে।